তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা smart watch রয়েছে, এটা হচ্ছে মডেল হচ্ছে t900 ultra 2 BIG। তো এটা মূলত বলা হয় t900 ultra 2 model বলা হয়। তো এই smart watchটা আমি ব্যবহার করেছি প্রায় এক মাসের মতো। এখন এই smart watchটা আমার এক্সপিরিয়েন্স কি আপনার সাথে শেয়ার করব, প্লাস হচ্ছে এই smart watchটা আপনারা নেবেন কিনা এবং এটার কি সুবিধা অসুবিধা রয়েছে, এটার দাম কত পড়েছে, অন্যান্য বিষয় আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে এটা আসলে আপনি নেবেন কিনা। তো এই smart watchটা নতুন নেওয়ার পরে অন না হলে কী করবেন সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। এটা কিন্তু আমি নেওয়ার পরে অন হচ্ছিল না, তো সেক্ষেত্রে কী প্রবলেম ছিল কী করবেন সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম অলরেডি আমি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ইউজার ম্যানুয়াল রয়েছে এবং তারপর একটা এই চার্জিংয়ের যে ওয়্যারলেস চার্জার সেটার একটা দেখতে পাচ্ছেন যে এটা ছিল। তো এটাই, আর কোনো কিছু ছিল না। ইউজার ম্যানুয়ালটা আপনারা দেখে নেবেন। আর এটা কীভাবে কানেক্ট করতে হয় অন্যান্য বিষয়গুলো নিয়ে আপাতত ভিডিও বানানোর প্রয়োজন মনে করছি না, কারণ এটা নিয়ে অনেক ভিডিও অলরেডি আছে। আমি শুধু আপনাদেরকে বলবো যে এটা আপনি কিনবেন কিনা, কী কী সুবিধা অসুবিধা রয়েছে, দাম কত, এই বিষয়গুলো এবং কোথা থেকে আমি কিনেছি সেই বিষয়গুলো শেয়ার করব। তো এটা আমি নিয়েছিলাম দারাজ থেকে। তো এটা 800 টাকার মতো পড়েছে আমার এখান থেকে, কারণ হচ্ছে বিভিন্ন ডিসকাউন্ট ছিল এবং বিভিন্ন ভাউচার ছিল, সব মিলিয়ে 800 টাকার মতো পড়েছে। তো আপনারা যদি নেন এরকম 800 বা 900 টাকার মতোই দাম পড়বে, ডেলিভারি চার্জ বা অন্যান্য সব কিছু মিলিয়ে বা এর আশেপাশে দাম পড়বে। তো এখন কথা হচ্ছে এটার মধ্যে সিম লাগানোর কোনো অপশন থাকবে না, জাস্ট এটা আপনার কিন্তু ফোনের সাথে কানেক্ট করতে হবে। ফোনের সাথে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এই সুবিধাগুলো বলে নিই, এটাতে কী কী সুবিধা রয়েছে। তো প্রথমে সুবিধা যদি বলি সেটা হচ্ছে আপনি একটা এটা ঘড়ির মতো ব্যবহার করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। এটার মধ্যে কিছু ফ্যাসিলিটিস বা অ্যাপস রয়েছে। একটা smart watch ব্যবহার করছেন আপনি, এটা এরকম একটা ফিল থাকবে। এটা কিন্তু স্ক্রিন টাচ, সম্পূর্ণটা স্ক্রিনে টাচ করে আপনি কাজ করতে পারবেন। অন্যান্য ফ্যাসিলিটিস রয়েছে, আপনি এখান থেকে অনেক ফিচার পাবেন, ফেসবুকের নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপের অন্যান্য যে কলিং অ্যাপস রয়েছে, এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার ফোনের সাথে কানেক্ট করে কলও দিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, এই ফ্যাসিলিটিসগুলো এখানে রয়েছে। তো এই smart watch এর মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সেটা, এটার যে কল এক্সপিরিয়েন্স সেটা খুব খারাপ। যখন আমি এটা দিয়ে কাউকে কল দিই, আমার সাথে এটার সাথে কানেক্ট থাকার পর আমি যখন কাউকে কল দিই সে কিন্তু আমার কথা শুনতে পায় না এবং এটা সাউন্ড খুবই কম। এটা হচ্ছে স্পিকার এখানে, এটা সাউন্ড খুবই কম হওয়ার কারণে আমিও শুনতে পাই না। এটা যদি আমি মুখের কাছে নিই, তারপরে যদি কথা বলি, তারপরে ওই পাশ থেকে ওই লোক শুনতে পায় না, শব্দ করে বা এরকম প্রবলেম ফেস করে উনি। তারপর আমাকে আবার ডিসকানেক্ট করে আবার নর্মালি কথা বলতে হয়। তার মানে এটার যে মূল কাজটা, যে কথা বলার জন্য, এটাতে আমি প্রবলেম পেয়েছি। তো সবগুলোতেই প্রবলেম হয় কিনা আমি জানি না, তবে এগুলো এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা বলতে পারবো না। যেহেতু এরকম একটা বক্স রয়েছে বা এরকম একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে এটা আমার পক্ষে জাজ করা পসিবল না যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, তো সেটা আমি বলছি না। তো এটার আমি কলিং এক্সপিরিয়েন্স খুবই বাজে পেয়েছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এটাই যে আপনি কল রিসিভ করবেন, তো এটা তো আপনি ঘড়ির মতো ব্যবহার করার জন্য হয়তো নেন নাই। তো যেহেতু কল এক্সপিরিয়েন্সটা খুব বাজে পেয়েছি, প্লাস হচ্ছে এখানে আরেকটা সমস্যা, এটা হচ্ছে চার্জিং প্রবলেম। আপনি যেটা চার্জ করে ফুল চার্জ করে যদি রেখে দেন, আপনি চার্জ করবেন, ফুল চার্জ করে আপনি ব্যবহার করলেন, আপনি রেখে দিলেন, সেক্ষেত্রে রেখে দিলে কিন্তু এটা চার্জ চলে যাবে। তো এটা চার্জ কতক্ষণ টিকেছে? এটা চার্জ টিকেছে আমার এখানে 35 থেকে 40 ঘন্টার মতো। আপনি ইউজ করলেও চলে যাবে চার্জ, না ইউজ করলেও চলে যাবে। আপনাকে এটা যখন আপনি কোথাও নিয়ে বের হবেন তার আধা ঘন্টা আগে অবশ্যই চার্জে বসাবেন। যদি না মনে থাকে তাহলে হয়তো দেখবেন যে এটার মধ্যে চার্জ নেই, বন্ধ অবস্থাতে আপনাকে হাতে লাগিয়ে এটা ফ্যাশন শো দেখাতে পারবেন, এছাড়া আর কিছুই না। তো যদি টাইমটাও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু চার্জ থাকার প্রয়োজন রয়েছে। আর চার্জ থাকতে হলে অবশ্যই আপনাকে এটার মধ্যে আপনি একটু আগে চার্জ করবেন যদি কোনো জায়গায় যান। এটার মধ্যে মনে রাখবেন সর্বোচ্চ আমার এখানে চার্জ টিকেছে 35 থেকে 40 ঘন্টার মতো, মানে 2 দিনও চার্জ টিকে না। আপনি চার্জ লাগিয়ে যদি রাখে দেন, আপনি ইউজ করেন আর না করেন, চার্জ কিন্তু চলে যেতে থাকবে। তো এটা খুবই ব্যাড একটা বিষয়। তো চার্জ অটোমেটিক চলে যায়। প্লাস হচ্ছে ফোনের সাথে কানেক্ট করার পরে টাইম ঠিক হয়, এর আগে টাইম ঠিক নর্মালি থাকে না, আবার ডিসকানেক্ট হয়ে গেলে টাইম আবার নষ্ট হয়ে যায় যদি একবার বন্ধ হয়ে যায় চার্জ ছাড়া। তো এগুলো হচ্ছে এটার ব্যাড দিক। তো এছাড়াও দাম হিসেবে এটার কিছু ভালো দিকও রয়েছে। এটা খুব একটা যেহেতু দামি ঘড়ি না, তো আপনি এটাকে ঘড়ি হিসেবে ইউজ করার জন্য এটা নিতে পারেন। ওটা smart watch হিসেবে ইউজ করার চিন্তা ভাবনা করে এটা নেবেন না, আমি আপনাদেরকে সাজেস্ট করব। তো যদি ঘড়ি হিসাবে ইউজ করতে চান তাহলে আপনারা নিতে পারেন। আমি এটাকে ঘড়ি হিসাবে ইউজ করছি এখন, যেহেতু আমি এটা এখন এটাকে ঘড়ি হিসেবে ব্যবহার করছি, টাইম দেখি এবং হাতে লাগিয়ে ঘুরি এই আর কি। আর কোথাও যাওয়ার আগে অবশ্যই আপনাকে এটা চার্জ করতে হবে, আধা ঘন্টা চার্জ করে মিনিমাম। এটা চার্জ হতে আধা ঘন্টার মতো সময় লাগে, যেহেতু এটা ফুল চার্জ হলে কোনো অ্যালার্ম দেয় না বা ফুল চার্জে কোনো নোটিশ দেখে নাই। দেখেন এটা সারাদিন ঘুরতে থাকবে। এটা আরেকটা প্রবলেম, যেটা ফুল চার্জ হলে এখানে ফুল দেখাবে এরকম কোনো অপশন নেই। সারাদিন লাগিয়ে রাখবেন, সারাদিন এরকম দেখাবে, একটু পরে গরম হয়ে যাবে, কিন্তু দেখাবে না, যে বলবে না যে এখানে ফুল হয়ে গেছে চার্জ। এটা হচ্ছে একটা প্রবলেম, তাই বোঝা যায় না যে আসলে কতক্ষণ লাগে চার্জ হতে। তো আমি যেটা বুঝলাম যে হ্যাঁ, আধা ঘন্টার মতো বা 40 মিনিটের মতো হয়তো চার্জ হয়তো সময় লাগে বা এর আশেপাশে সময়। তো এই হচ্ছে বিষয়। অনেক ধরনের প্রবলেম রয়েছে, এর মধ্যেও সুবিধা হচ্ছে এটাই যে আপনি একটা smart watch লাগিয়ে ঘুরছেন, হাতের মধ্যে একটা smart watch আছে, জাস্ট ভাব নেওয়া ছাড়া এটার কিছুই না, জাস্ট ঘড়ির মতো ব্যবহার করা যাচ্ছে এটুকুই। তো এছাড়া এটার কোনো ভালো দিক আমি পাইনি। তো আপনারা যদি কেউ নিতে চান এই বাজেটের মধ্যে এটা নিতে পারেন। এর আগে আমি একটা নিয়েছিলাম T5 নামে, তো সেটা মোটামুটি অ্যাভারেজ ভালো ছিল, কিন্তু এটার চার্জ প্রবলেম ছিল, ওইটা দিয়েও কথা বলা যেত না। তো এই কম দামি যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে এগুলো কিনলে এটার মেইন প্রবলেম হয় কলে কথা বলতে প্রবলেম হয়, চার্জ থাকে না, এই দুইটাই তো মেইন সমস্যা, এগুলোই হয়ে থাকে সাধারণত। তো ভালো ব্র্যান্ডেরগুলো নিলে কিন্তু একটু বেশি দাম দিয়ে নিতে হবে। তো এগুলো যদি নেন কেউ, তো এই বিষয়গুলো মাথায় রেখে নেবেন। 1000 টাকা বা 1500 টাকার মধ্যে বা 500-700 টাকার মধ্যে যারা smart watch নেবেন এই প্রবলেমগুলো ফেস করতেই হবে আপনাকে। এই প্রবলেমগুলো মেনে নিয়ে তারপরে এগুলো ইউজ করতে হবে। যদি কেউ এর থেকে ভালো কোয়ালিটির বা ভালো বিষয় চান, আপনারা যতই ভিডিও দেখেন, যতই অ্যাড দেখেন, এই ফ্যাসিলিটিস ওই ফ্যাসিলিটিস এটা সেটা, আসলে দিন শেষে এত কিছু ফ্যাসিলিটিস পাওয়া যায় না এই রেঞ্জের মধ্যে বা এই বাজেট রেঞ্জের মধ্যে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়টা মাথায় রেখে তারপরে এই স্মার্ট ওয়াচগুলো কিনতে হবে যে আপনার এখানে এই প্রবলেমগুলো ফেস হতে পারে। তো এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আমি এটা লিঙ্ক দিয়ে দিব এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, যদি কেউ কিনতে চান কিনে নিন। এটা ভালো রেটিংও রয়েছে, অনেকে ভালো রিভিউ দিয়েছে।
তো আপনারা সেগুলো দেখবেন আর সব কিছু মিলিয়ে তারপর আপনারা যদি নিতে চান অবশ্যই নেবেন, অনেকের ভালো রিভিউ রয়েছে। তো আমার কাছে যে বিষয়গুলো প্রবলেম মনে হচ্ছে সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।